তার সুরাতটা হবে মিনাল আহসানিস সূরা। একটা যুবক হয়ে মিনাল আহসানিস সূরা, এর চাইতে ভালো চেহারা হয় না। এত সুন্দর আকৃতি নিয়ে মুমূর্ষ ব্যক্তির সামনে আসবে। আসার পরে ডাক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহ। আল্লাহর ক্ষমার দিকে, আল্লাহর দয়ার দিকে, আল্লাহর সন্তুষ্টির দিকে, আল্লাহর জান্নাতের দিকে বের হয়ে এসো। এইভাবে যখন ডাক দিতে থাকবে, মুমূর্ষ ব্যক্তির রুহুটা ভিতর থেকে আজরাইলের হাতে যাওয়ার জন্য ছটফট করতে থাকবে। একটি খাঁচার মধ্যে যখন ছোট্ট একটি পাখিকে রেখে খাঁচার দরজা খুলে দেওয়া হয়, খাঁচার মধ্যে যতই ভালো ভালো খাবার থাকুক না কেন, পাখিকে যখন খাঁচার দরজা খুলে দেওয়া হবে, খাঁচার বাইরে উন্মুক্ত আকাশ বাতাস দেখে ওই পাখির কি খাঁচার মধ্যে থাকার ইচ্ছা হবে নাকি? আর খাঁচার মধ্যে থাকবে? দরজা খুলে দিলে ইচ্ছে, নিজের ইচ্ছে সে বের হয়ে আসবে। ঠিক আজরাইল যখন হাত দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ, হে পবিত্র আত্মা, আল্লাহ তোমার উপরে সন্তুষ্ট, উখরুজি ইলা মাগফিরাতিন মিনাল্লাহ, আল্লাহর দয়ার দিকে বের হয়ে এসো। হাদিস শরীফে এসেছে, ওই খাঁচার দরজা খুলে দেওয়ার পাখির মতো বিন্দু মাত্র সময় দেরি না করে সাথে সাথে আজরাইলের হাতে এমন ভাবে চলে আসবে, যেমন একটা শিশু মায়ের বুকের দুধ পান করতে করতে নিজের অজান্তেই ঘুমায় যায়, মাও টের পায় না, বাচ্চাও টের পায় না, এমনি ভাবে ভালো মানুষের জান কবজ করা হবে। কোন সুবহানাল্লাহ। আর যারা দুনিয়ায় অহংকার করেছে, অন্যায় করেছে, জুলুম করেছে, ক্ষমতার দাপট দেখাইছে, তাদের জন্য মৃত্যু আসে না নাই? তাদের কাছে কি এইভাবে আসবে নাকি? আজরাইল যখন তাদের কাছে আসবে, এমন একটা আকৃতি নিয়ে আসবে, রিজলাহু ফিল আরদ ওয়া রাসুহু ফিস সামা, তার পা থাকবে জমিনে, ওয়া রাসুহু ফিস সামা, আর তার মাথা থাকবে আকাশে। জমিনের মধ্যে যদি পা থাকে, আকাশে যদি মাথা থাকে, তাহলে দেখতে কতটা ভয়ঙ্কর মনে হবে। নিয়ে আসবে, এসে ধমক দিবে, সরাসরি ত্রাস সৃষ্টি করে দিবে। ইয়া আইয়াতুহান নাফসুল খাবিস, হে অপবিত্র আত্মা, উখরুজি ইলা সাখাতাল্লাহি ওয়া গাদাবি, আল্লাহর রাগের দিকে, আল্লাহর অসন্তুষ্টির দিকে বের হয়ে আয়। আকিনা নারাল্লাহ, ইকসিমু বিল্লাহ, আল্লাহর কসম করে বলছি ভাইরা, ওই ব্যক্তি শুধু জানে আপনাদের কিভাবে বুঝাবো, কিভাবে বললে আপনারা বুঝবেন। টাঙ্গাইলের ভাইরা, ওই ব্যক্তি শুধু বুঝতে পারবে আজরাইলের চেহারা কতটা ভয়ঙ্কর হবে। এই ভয়ঙ্কর ব্যক্তিকে দেখার সাথে সাথে মুমূর্ষ ব্যক্তির চোখ দুটো বড় বড় হয়ে যাবে, হা করে তাকায় থাকবে। এই যে ভয় পাওয়ার কারণে আত্মাটা ছোটাছুটি করতে থাকবে। এই ছোটাছুটি করা দেখে আজরাইল কি রেখে চলে যাবে ভাই? যদি দুই একবার ডাক দেওয়ার পরে না আসে, আজরাইল রেখে চলে যাবে? আপনার দাদার কাছে এসেছিল, আপনার বাবার কাছে এসেছে, কাউকেই রেখে যায়। এই কঠিন ব্যক্তিত্ব দিয়ে আল্লাহ তাকে বানাইছে। যখন বারবার করে ডাক দিবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা, হে অপবিত্র আত্মা, উখরুজি ইলা সাখাতাল্লাহি ওয়া গাদাবি, আল্লাহর গজবের দিকে, আল্লাহর রাগের দিকে বের হয়ে আয়। হাদিস শরীফের মধ্যে এসেছে, ফাতাতাফাররাকা, ওই মুমূর্ষ ব্যক্তির আত্মাটা পা থেকে মাথা পর্যন্ত শুধু ছোটাছুটি করতে থাকবে, আজরাইলের হাতে ধরা দিতে চাইবে না। আজরাইল তিনবার ধমক দিবে, ধমক দেওয়ার পরেও যখন আত্মাটা আসতে চাইবে না, আজরাইল থাবা মেরে ধরে ফেলবে, এমন জোরে একটা টান দিবে। ওই টান দেওয়ার সাথে সাথে আজরাইলের হাতের এত শক্তি, টান মারার সাথে সাথে আত্মাটা এমন ভাবে বের হয়ে আসবে যেমন করে একটা জীবন্ত ছাগলকে জবাই না করে গায়ের চামড়াগুলো যদি টেনে টেনে খোলা হয়, ওই ছাগলের যত কষ্ট হবে ওর চাইতেও বেশি কষ্ট দিয়ে বদকার ব্যক্তির জান আজরাইল কবজ করবে। নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। এমন একটা মৃত্যু থেকে আল্লাহ যেন আমাদের বাঁচায়, আমরা সবাই পড়ি আমিন। এখানেই কিন্তু শেষ না ভাইয়েরা, এরপরে বিশাল একটা জীবনের শুরু, যার শুরু আছে কোনো শেষ। যারা ভালোভাবে জীবনযাপন করেছে তাদের জন্য অনন্তকাল, যারা ইচ্ছে খেয়াল খুশি মতো জীবনযাপন করেছে তাদের জন্য সময়ের কোনো শেষ নেই। শুধুমাত্র কাটবে এক একজনের এক একভাবে, কিন্তু সময় কারোর জন্য শেষ হবে না। দুনিয়াতে যেমন সময়টা পার হয়ে যায়, আজকে রাতে আপনারা যারা এখানে মাহফিলে এসেছেন আপনাদের রাতটা পার হয়ে যাবে। পাশেই গান কনসার্ট যেখানে হচ্ছে, গানের আসরে যারা আছে তাদেরও রাতটা কেটে যাবে। যত বড় মুমূর্ষ ব্যক্তি কষ্টে কাতরাচ্ছে হাসপাতালের বেডে, তার শরীর ঝলসে গেছে, পুড়ে গেছে, চিৎকার করছে, ওই ব্যক্তিরও রাত কেটে যাবে। 5 স্টার হোটেলের মধ্যে আনন্দে নারী নিয়ে, মদ নিয়ে, নেশা নিয়ে যারা ব্যস্ত আছে, তাদেরও সময়টা কেটে যাবে। সময় সবার জন্য কেটে যাবে, কিন্তু বাকি থাকবে হলো এই সময় কাটানোর যে ফল, এইটা ভোগ করা কিয়ামত পর্যন্ত এর জন্য পস্তানো লাগবে। জান্নাত জাহান্নাম এর জন্যই হবে। সময় শুধু কাটে, কিন্তু সময়ের খরচ করার যে আপনার পদ্ধতি, এইটার হিসাব শুধু আল্লাহর কাছে দিতে হয়। কিভাবে সময়টা আপনি খরচ করলেন, ব্যয় করলেন, এই হিসেবটা শুধু আল্লাহর কাছে দিতে হয়। আল্লাহ যদি আপনাকে বলে তোমার জীবনের গত এক মাসের হিসাব দিয়ে জান্নাতে যাও, সারা জীবনের হিসাব আমি চাই না, এক মাসের হিসাব দিতে পারবো আমরা? 7 দিনের, এক দিনের? আল্লাহর দেওয়া নিয়ামত প্রত্যেক মুহূর্তে ভক্ষণ করছি, প্রত্যেক মুহূর্তে তার সাথে নাফরমানি করছি, তারপরেও সে একটা ডিউরেশন আমাদের দিয়ে রেখেছেন। সেই ডিউরেশনের নাম হলো আত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। আলোচনা যে কথা দিয়ে শুরু করেছি, এই মৃত্যু এটা এক রহস্যজনক সত্য কথা, যেটা সবাই জানে, কিন্তু বাস্তব এই সত্য কথাকে আমল আমরা করতে চাই না। মৃত্যু হবে আমরা সবাই জানি, কিন্তু এর জন্য আমাদের কোনো প্রস্তুতি নাই। আপনি এখান থেকে ঢাকা যদি যান, কত প্রস্তুতি আপনার, অনন্তকালের জন্য চলে যাবেন, সেখানে কি নিয়ে যাচ্ছেন, এই প্রস্তুতি আমাদের জন্য নাই। হিলফুল ফুজুলের আজকে এই মাহফিল, এই মাহফিলের যারা যুবক ছেলেপেলে যারা আয়োজন করেছে, এনারা এনাদের সময়টা ব্যয় করলেও মাহফিল আয়োজন করে। এই এলাকায় এমনও যুবক থাকতে পারে বা আছে যারা তাদের সময় গান, কনসার্ট, নেশা এইগুলো নিয়ে তারা তাদের সময় পার করছে। এমন ছেলেপেলে নাই? আছে। তাহলে যারা হিলফুল ফুজুলের মাধ্যমে আপনাদেরকে কোরআন শোনানোর ব্যবস্থা করলো, আর যারা নেশায় মত্ত হয়ে আশেপাশে নেশা করে বেড়ায়, মদ, জুয়া, নারী এইগুলো নিয়ে সময় কাটায়, তাহলে এই যুবকদের সময় আর ওই যুবকদের সময় পার, কিন্তু সবাই যুবক পার করছে সময়, কিন্তু হিসেবটা কি দুইজনের একরকম হবে? মৃত্যুর পরবর্তীতে হিলফুল ফুজুলের মধ্যে যারা আছে এদের হিসেবটা সহজ হয়ে যাবে, আর বাইরে কনসার্ট, গান, মদ, জুয়া এইগুলো নিয়ে যারা আছে তাদের হিসেবটা হয়ে যাবে কঠিন। আপনি এখানে মাহফিলে আছেন, আপনি বাবা হিসাবে দায়িত্ব আপনার সন্তানকে আপনি কোন পথে আছে সেইটা দেখে সঠিক পথে ফেরায় আনার জন্য। অনেক বাবা মা এরকম আছে ভাইরা, প্রসঙ্গত অনেক কথা চলে আসে।